5 বছর আগে হচ্ছে মালয়েশিয়া চলে যায়, তো হয়তো বিধবা করে দিছে, মানে
5 বছরের জন্য বিধবা করে দিতে পয়সাতে। 5 বছর পরে আসছি 2 মাসের জন্য মোটামুটি।
বাবারে,
আমার বোল লাগে খুব কলজাটা ফাইটা যায়, মানে কি করে কেমনে বুঝাই, কিন্তু বই নাই।
বই নেই মালয়েশিয়া জানার আগে আমরা দৌড় দেখে আমরা দেখা দিয়ে চলে এসেছি। অ্যাক্সিডেন্ট হয়, এই পোলাটা খালি অ্যাক্সিডেন্ট হয়, আজকে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
Hey guys, Assalamu alaikum. I am S K Santo Khan and welcome to vlog. So guys, আজকের ব্লগটা অনেক ডিফারেন্ট হতে চলেছে এবং স্পেশাল একটি ব্লগ। সো আজকের ব্লগে আমাদের ফয়সালের প্রিয় বন্ধু আল আমিন বেস্ট ফ্রেন্ড মালয়েশিয়া থেকে 2 মাসের জন্য আসছে। সো আজকে চলে যাবে, তো তাকে নিয়ে আজকের ব্লগটি। সো আজকে তাকে বিদায় দিতে হবে। তো আমরা আজকের ভিডিওতে অনেক ইমোশনাল হয়ে যাব, কারণ বুঝতেই তো পারছেন একজন অনেকদিন থাকার পর বিদেশে চলে যাওয়ার পর সবাই অবশ্যই মন খারাপ হয়। তো আজকে ফয়সালেরও মন খারাপ, তাই ইন্টারতে ফয়সাল থাকছে না, কিন্তু পুরো ভিডিওতে ফয়সাল আর আলামিন থাকবে। আমি তখন থাকবো না, কারণ আমি যাইতে পারবো না, কারণ ওরা যাবে, ওরা গিয়ে ওকে আগাই দিবে। আমি তো যতটুকু পারবো ওকে ওর সাথে যাবো, দেখি কতটুকু কাভার করা যায়। তো আজকে ব্লগটি দেখার জন্য আপনারা সিট বেল্ট বেঁধে তৈরি হয়ে থাকুন। আজকে ব্লগটি ডিপেন্ড হতে চলছে।
আমি বিস্তারিত একটু বলি। ও হচ্ছে আলামিন, ওর সাথে আসলে পরিচয় করে দেওয়া হয় নাই। ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আলামিন, ওর সাথে 7-8 বছর 9 বছর, তো এর ভিতরে ও হচ্ছে আরো 5 বছর, 5 বছর না 5 বছর আগে ও হচ্ছে মালয়েশিয়া চলে যায়। বছরে আমাদের সবসময় অনলাইনে কথাবার্তা হইতো, বিধবা করে দিছে, মানে আমার কঠিন একটা ছেঁকা দিয়ে চলে গেছে।
5 বছরের জন্য বিধবা করে দিতে পয়সাতে। আবার
মোটামুটি আমাদের অনলাইনে কথাবার্তা হইতো। আর লাস্ট হচ্ছে 2 মাস আগে ও হচ্ছে আইসে, এখন আবার চলে যাওয়ার মানে সময় হয়ে গেছে গা। আমরা মোটামুটি কক্সবাজার ট্যুরে আপনারা দেখছেন, কিন্তু ওরকম ভাবে পরিচয় করে দেওয়া হয় নাই। তো এখন হচ্ছে ও কালকে চলে যাবে ঢাকায়, যে মানে আমরা একটু পুরা মানে সকাল হয়
অনেক স্যাড। মানে
জীবন থেকে মানুষ মেরে গেলেন।
মতো তেমন কিছু নাই বলবো এটাই যে আজকের ভিডিওটা টোটালি হচ্ছে ওরে বিদায় দেবো আর কি ভিডিওর মাধ্যমে। কালকে হয়তো ভিডিও করা পসিবল হবে না, কারণ কালকে অনেক ভোরলে ও হচ্ছে ঢাকা চলে যাবে, পরশু দিন ফ্লাইট নাকি। তো এটাই। আলামিন, তোমার কিছু বলা থাকলে বলো। আমাদের সাবস্ক্রাইবার মানে আমাদের অডিয়েন্স যে 5 বছর পরে আমাদের সাথে আসছো, আবার হচ্ছে এখন আবার যাইতেছে, আবার কয় বছর লাগে, 2-3 বছর লাগে হইতে পারে।
তুমি পর্যন্ত বিয়ে করলা না।
কিন্তু একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, 5টা বছর পরে এটা বিয়ে করাইতে পারি নাই।
আচ্ছা আমি
নেক্সট টাইম যখন হবে আমরা হাঙ্গা করাই দেবো।
5 বছর পরে আসছি 2 মাসের জন্য মোটামুটি।
বাবারে,
প্রথম দিক করে মালয়েশিয়া জানার আগে হ্যাঁ কি করছে আমি কমু।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমরা দৌড় লেগে আমরা ডেঙ্গা দিয়ে চলে এসেছি। কাটে দিব, অডিও কাটে দিব।
তুই কর, আমি তাহলে
মানে বইটা দিছে, কি করছে ফ্যান এটারে খুলা চুরি কইরা লয়ে গেছে।
সোশ্যাল মানুষ কি আসেনি এখন?
এখন আছে, কিন্তু হয়তো অন্য কারো।
কার কপালের ঠিক কার হয়ে যায়। এটা হচ্ছে আমি পুরো ডিপ্রেশনে চলে যাবো। আজকে পর্যন্ত ভালো আছি।
হ্যাঁ,
তো চলেন আমরা এখন লিফটে নামবো, তারপরে
ক্যামেরাম্যান হিসেবে রাখছি আর কি আমার ব্লগ
আজকের জন্য আর কি, পরের দিনের জন্য।
পরের দিনে তো আমিও গো, হ্যাঁ হ্যাঁ
মানে আজকের জন্য হইতেছে জাভেদও আছে, আলামিনও আছে, আমিও আছি। এর পরের দিন থেকে আমিও হচ্ছে একদম নিঃস্ব অসহায় হয়ে গেলাম আর কি। এরপর থেকে আমার আর আজকে সামনে দেখবেন।
সমস্যা নাই, আমরা যাওয়ার সময় ওরা একটা বিয়ে করে দেবো।
হ্যাঁ। তো আমি
হ্যাঁ গাইস, দোয়া করবেন তাদের দ্রুত বিয়ে করতে পারি,
তো আমরা
আচ্ছা ঠিক আছে, ওকে, খুব দ্রুত
মানে খুব দ্রুত এই আগামী উইকে আমি বিয়ে করতে। তখন তো দাও তুমি নিজে ভাগে দিয়ে দিবি। আমরা কিন্তু ম্যাচিং করে কিন্তু আজকে শার্ট গায়ে দিছি। ভিডিও কি হয় অবশ্যই শিওর নেই, অনেক সময় তো হয় না। গাইস দেখুন আমাদেরকে লিফটে উড়ে উড়ে চলে যাইতেছে। আচ্ছা কোট না দিলে ভালো হবে।
বুঝলাম, আমি কি আপনাদের ক্যামেরাম্যান নাকি?
মনোরম পরিবেশে আছি রাইট now.
খাইবি খাইবি তাড়াতাড়ি।
আমরা খাবার অর্ডার দিয়ে আমরা হইতেছে তুলতেছি। জাভেদ আছে, আমাদের খালি হুদে আসে, খালি অ্যাক্সিডেন্ট হয়। এই পোলাটা খালি অ্যাক্সিডেন্ট হয়, আজকে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আলামিন তো চলে দেবো, আলামিনের মনের ভিতরে অনেক এক্সাইটেড। আলামিন তো কালকে চলে যাইতেছে। আলামিন কিছু ক।
আমার বল লাগে খুব কলজাটা ফাইটা যায়, মানে কি করে কেমনে বুঝাই, কিন্তু বই নাই, বই নাই,
হ্যাঁ বউয়ে নাই না, বউ কই যাবো বাড়ি যায়, কিন্তু বউয়ে নাই।
বই কে জানি কোনায় বই নাই, বই নাই।
বই নাই,
যাই হোক, এখন কত হলো যে ভাবা যায় যে বউ বিদেশে চলে যেতেছে।
চলে যাইতেছে, কতটা কষ্টের, মানে পোলার মুখ টুক সব ফাড়া যাইতেছে, কলিজা পোড়া গন্ধ,
মানে কেমনে বুঝাই, বুঝানোর কোনো ভাষাই নাই।
দেখছি না, ওই এক বন্ধুর পরে করলো মেয়েদের লইব, মানে হাতে করে ধরে রাখছে।
কলিজা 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 পোড়া গন্ধ করতেছে।
তো বন্ধু বিদেশ চলে যেতেছে, তো এলাই বন্ধুর পরে সান্ত্বনা দিয়ে
আচ্ছা
এর লাগে এই সব কারণে আমি বিয়ে করি নাই। এবার তোরা যে সময় দেশ ছেড়ে যাই ওই সময় আমি বিয়ে করবো, ঠিক আছে?
এদিকে কই রাখবি কি রে, কথা এরকম না।
তুই করবি, তুই করবি, আলামিনে হাইলবা, আলামিনে করবি, আমি হাইলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পয়সা তুই একে করবি, আমারে দিবি নি, সমস্যা নাই।
হ্যাঁ আমি সমস্যা না, আমি চাই যে করলাম এই গায়ে রাখবো, বাকি তুমি দিয়ে দিব। শান্ত শান্ত
তোর আর রাখতে পারবো না। তোর জাভেদের বক্তব্য হইতেছে, জাভেদের মতন পোলা যারা হারাইবো তারা হইতেছে সারা জীবন খালি আফসোস করবো কি সরি, জাভেদের যারা হারাইবো তারা হইতেছে আফসোস
যা ওদের মতো বলা
কি রে, এটা ভিজা গা।
করবো যে কি, তাই না?
ইয়েস।
কুয়াশা কি সুন্দর লাগে। আচ্ছা লাইটিং কথা আমার একটা মানে খাস একটা দুঃখ আমি মানে আজকে প্রকাশ করি। যেমন আমি আলামিন যেদিন আসতেছে, ওই দিন আমি চাইছিলাম কি এয়ারপোর্টে যাবো, আমরা যাই হইতেছে ব্লগ করবো, ব্লগ করে হইতেছে রিসিভ করে এলে দুর্ভাগ্যবশত হইতেছে ওই সময় হইতেছে আমি একটু ব্যস্ত ছিলাম, একটা জব ছিল, জবের কারণে যাইতে পারি নাই।
হুম হুম
আর ওরও হইতেছে হুট করে চলে আসা, ওইটাও পসিবল হয় নাই। আর এখন হইতেছে আমি চাইছিলাম যে আমরা মানে ঢাকাতে যাই একদম মানে ওইখানে যাই বিদায় টিদায় দিয়ে আসলে ওগুলোটাও পসিবল না, মানে হইতেছে যত কিছু চিন্তা করি কোনোটাই পসিবল হইতেছে না। তো কালকে সময় পাই আর না পাই আর লাগে আজকে হচ্ছে আমরা ভিডিও করার লেগে চলে এসেছি।
তাই
আমি আজকে উঠছি কটা বাজে?
6টা বাজে উঠছি।
এটা করতে পারে এই কামটা।
যারা রামগঞ্জে আসছেন খুব ভালো করে এটা চিনেন, অনেকে আসছেন এখানে।
ভিডিও সারাদিন ক্লিনের মধ্যে থাকে আলামিন। সকালের ব্লগটা একটু দেখাতো আমারে।
গাড়িটা দেখবি
মোটামুটি এখানে কিছুক্ষণ ছিলাম, আমার দেখা যায় কিনা জানি না। তো আসলে ব্লগটা আমি জান আগে করে নাই এভাবে। আর ঠান্ডা কম আর আটকে গেছে যাবে তো।
এই যে প্যান্ট করে নিলে অনেকদিন ইউজ করা যায়।
আমি কিস খেয়ে গেছি। কি ফান দিয়ে তোর বিশ্বাস কর।
আরে
ও আমরা তো ভুলে গেছি আলামিন নাম করে ট্রিট দিছে, এটা তো আমরা। এই যে আমার বন্ধু 5 বছর বিদেশ করে একটা এফআসি কিনছে, সরি এটা এফআসি না, ওটা পালসার। এটা তো আমার আর তোর না, আমি আর তুই মিলে গেছি না, এটা আমি আর তুলেছি না ধর। পরে আমরা একটু ব্লগে, পুরো ব্লগে একটু ভিডিও করতাম। মজা লনের তো সময় আজকে পর্যন্ত, এরপরে তো
যা। আচ্ছা ওকে,
টাটা। তো এটাই হইতেছে আমাদের রাতের মানে লাস্ট এখন তো একসাথে আসে, কিন্তু অনেকদিন তো মনে করেন আমি আর আলামিন একে একে ঘুরছি, এই তো আজকে মনে হয় যে লাস্ট। আর আবার কবে দেখা হয় আল্লাহ জানে। তো আসলে দেখা হইব না না হইব আমরা জানি না, কি কইতেছি উল্টা পাল্টা কইতেছি। প্রচুর প্রচুর মিস করবো, প্রচুর। আলামিন মিস করবি নি? না করে
আমি তো মনে করো ওরে হইতে বউ নাই দেনা দিয়েছে, বড় মিস করবো,
বো মানে আপনারা মিস করবো আর বোরও মিস করবো, ব্যাপারটা অনেক জোস।
खाना पीना साथ है, मरना जीना साथ है, सारी जिंदगी।
তো আলামিন এখন চলে যাবে, আমরা দুই অসহায় হইতেছিলাম।
যাবেন আল্লাহ হাফেজ না,
যাওয়াদের লাগে মনে হয় দেখা
আর দেখা হবে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর দেখা হবে না।
টাটা টাটা টাটা।
কালকে হয়তো দেখা না হইতে পারে।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर।
Faisal, how feelings?
Feelings so খারাপ।
খারাপ কেন কিসে?
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे।
এসি লাগবে না, এসি লাগবে কোনটা?
এসি বাস তো এসি বাস।
আলামিন, কালকে তোকে কথা কইতে দিছিলাম, আর তুই জানি কি কইতে লেছিলি, কইতে পারস না, এখন পুরো
এমন মনে হচ্ছে যাওয়ার সময় এমন তো এমনিতে ডিপ্রেশনে আছি, মনে করো বাপ মা সাইডে যাইতেছে, মা আছে বাড়িতে, বাবা আব্বু তো সাথেই আছে।
আচ্ছা, তোর বড় দায়িত্ব আমরা দিয়ে
হ্যাঁ দিয়ে দিছে, সমস্যা নাই, এটার লাই টেনশন নিছে।
দায়িত্ব আমি
শান্তরে আমার বউ দিয়ে দিছে, কিন্তু সমস্যা হয়েছে বউ নাই আমার, বিয়ে করে নাই, বিয়ে ছাড়া বউ দিয়ে দিছে শান্তরে, সমস্যা নাই। শান্ত শান্ত আমার বউরে দেখে শোনা রাখবো নি,
খারাপ খারাপ হইতো না, দিন আমরা দায়িত্ব রাখি।
বলেছিলাম যে মনে করো সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি আইতেছি বাড়ির দিকে যাবো, তখন আমার ফিলিংসটা ছিল শুধু এরকম, মানে আনতেছি এরকম একটা অবস্থা। তাই চলে যাওয়ার সময় আর কয়ে লাভ নাই, ইমোশন থাকলেও আর ধরে রাখা যাবে না, ভবিষ্যৎ দেখতে হবে, তাই না?
ও তোকে বিয়ে শাদি করাই দেবো মনে করো।
আমরা যখন দেশের থেকে ভাগবো তখন হ্যাঁ বিয়া করবো, মানে আমগো উপরে বিশ্বাস নাই আর কি। এখনো শক্ত আছে মোটামুটি, আর একটু খারাপ হয়ে যাবে এই সব অবস্থা।
বক্তব্য কলজাটা ফাইনাল দিয়ে আছে তোর লাগিয়া, এমনি সাইড মনটা
আমগো লাগে ফাটতেছে, আচ্ছা আমগো লাগে ফাটতেছে নাকি বল লাগে ফাটতেছে?
আমগো এরকম কেমন নাই যে চিন্তা ভাবনা করে
ওর কথাটা আমি বিশ্বাস করতে পারলাম আর কি। আমগো লাগে একটু একটু মায়া লাগে, লাগতে পারে। বিদেশ থেকে বউকে বিয়ে করে আনি, তারপরে কাম করে দেওয়া যাবে আর কি,
বিয়ে করুম না, রেজিস্ট্রেশন করে আনবো আর কি, যে বন্ধু বান্ধবের লাগি নিতেছি।
ঠিক নিতেছি আর কি।
বামাতে কাটতেছে।
বিকালে কাটতে আমাদের।
मेरे दिल की ये दुआ है कभी दूर ना तू जाए, तेरे बिना हो जीना वो दिन कभी ना आए। यारा तेरी यारी को मैंने तो खुदा माना।
সো গাইজ, তো এতক্ষণ তো যায় দেখি 2015 সাল থেকে আমরা 2017 সাল পর্যন্ত একসাথে ছিলাম। 2017 সালে মালয়েশিয়াতে চলে যায়, তো আজকেও চলে গেছে, আসলে অনেক খারাপ লাগছে। তারপর কিছু করার নাই, যাইতে হবে যেহেতু।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे।
মানে ও যে আমার থেকে যে দূরে চলে যাইতেছে এটা আমার কাছে ওরকম ভাবে খারাপ লাগতেছে না, যেহেতু আমরা সারাক্ষণ ফোনে কথা বলি বা প্রতিদিনই কথা হয়, আমার কাছে মনে হয় না যে ও আমার থেকে অনেক দূরে চলে যাইতেছে, কারণ পাশে আছে এরকমই যোগাযোগ যেহেতু আছে। এই ভিডিওটি এতটুকু পর্যন্ত ছিল, জানি না কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর আপনার বেস্ট ফ্রেন্ডকেও ট্যাগ দিয়ে দিতে পারেন। তো এটাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।